আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেউ যদি আপনার উপর জুলুম করে, নির্যাতন করে, বিভিন্নভাবে কষ্ট দেয়, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না, তাহলে এর প্রতিশোধ গ্রহণ করার জন্য কোন দোয়া পাঠ করবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। সে সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমি আমার Islamic life channel, Amanot channel B D ও মার্কাজুন নূর আল ইসলামিয়া এই চ্যানেলগুলিতে যত দোয়া, দুরুজ, জিকির, তাসবিহ, ইস্তেগফার দিয়েছি সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। এই বইটি হলো বিশাল একটি সম্ভার ও ভাণ্ডার দোয়া, দুরুজ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের। সুপ্রিয় দর্শক, এটার মধ্যে ছয়শো অষ্টাশি পৃষ্ঠা রয়েছে এবং সাতশোর মতো দোয়া, দুরুজ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে, যেগুলি কোরআনের মধ্যে উল্লেখিত এবং গ্রহণযোগ্য হাদিস উল্লেখিত। সুপ্রিয় দর্শক, বইটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে কল দিলে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে কুরিয়ারের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি পাঠ করবেন কেউ যদি আপনার উপর জুলুম করে, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, আল্লাহুম্মা মাত্তি'নি বিসামি'i ওয়া বাসারি ওয়াজআল হুমাল ওয়ারিসা মিন্নি ওয়ানসুরনি আলা মান ইয়াজলিমুনি ওয়া খুয মিনহু বিসারি। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা মাত্তি'নি বিসামি'i ওয়া বাসারি ওয়াজআল হুমাল ওয়ারিসা মিন্নি ওয়ানসুরনি আলা মান ইয়াজলিমুনি ওয়া খুয মিনহু বিসারি। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে আমার কর্ণ ও চক্ষু দ্বারা উপকৃত করুন এবং মরণ পর্যন্ত তা অবশিষ্ট রাখুন। যে আমার উপর অত্যাচার করে তার বিরুদ্ধে আমাকে সাহায্য করুন এবং তার নিকট থেকে আমার জন্য প্রতিশোধ গ্রহণ করুন। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন নামাজের সালাম ফিরানোর পূর্বে অথবা পরে, অথবা যে সকল সময়ে দোয়া বেশি কবুল হয় ওই সকল সময় বেশি বেশি করে পাঠ করবেন।